হলদিয়ার Khan Sound. তো এখানে আগের বছর মা মনসা প্রবেশ ছিল, তো এবছর আছো? এই তো সব এলাম, ভালো আছো? তো দেখতে পাচ্ছ চন্দনা মিউজিকের সামনে চলে এসেছি আমরা। তো এখন তো দেখতে পাচ্ছ চন্দনা মিউজিকের সামনে চলে এসেছি আমরা। তো এখন গেট আপ চেঞ্জ হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। তো সব ফিটিং চলছে, এটাও এখন ফিটিং চলছে। তো চলো সামনে আরও সেট আপ আছে, সেগুলো ফিটিং ভিডিও করে নিয়ে এসে তোমাদের পরপর সব টেস্টিং ভিডিও দেবো। তো ভিডিওটা শুধু শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সবার ফার্স্ট আপডেট দিচ্ছি হলদিয়া বানেশ্বর চক মনসা পুজো থেকে। তো বানেশ্বর চকে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে bs Music দেখতে পাচ্ছ ফিটিং চলছে, ওপরে ডাইনামিক টপ দেখতে পাচ্ছ ফিটিং চলছে। তো আরও ওপরে আরও সেট আছে, এটা তো তখন ফিটিং হোক, ঠিক আছে, ফিটিং ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিও আসবে অবশ্যই সবার একটা একটা করে। তো ওই বক্সের সামনে চলো, ওই দেখাচ্ছি ওই বক্সটা, চলো। হলদিয়ার Khan Sound, বাহ অসাম দেখতে লাগছে। তো এইমাত্র ফিটিং চলছে খান সাউন্ডের। তো কিছুটা দূরত্বে ওদিকে আছে bs Music আর এদিকে আছে Khan Sound.
তো চলো আরও সেটা আছে ফিটিং ভিডিও তোমাদের দেখাচ্ছি, চলো। তো বলো কেমন আছো? এই তো সব এলাম, ভালো আছো?
হ্যাঁ, ওই চাবিটা আনতে তো।
আমি ফোন আমি ভেবেছি একদম হবে না টোটালি আজকের, হয়তো আর লাস্ট ভেসালে যেতে হবে আজকে, যা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, সকাল চাবি ওদিকটা চলে, ওদিকে আসছে চন্দনা।
আর ওদিকে সব আছে তো এখন সব? এদিকে কি আছে? চন্দনা আছে।
এপাশে আরো সেট আসেনি বলতে সাইকেলটা গাড়ি বলতো।
তো দেখতে পাচ্ছ আর মিউজিকের ফিটিং চলছে এখন, মোটামুটি ফিটিং হয়ে গিয়েছে। আর দেখাচ্ছি তোমাদের মেশিন সেট আপগুলো দেখাই। তো ফিটিং চলছে এগুলো। তো চলো আরও সেট আপ আছে, সেগুলো সব ফিটিং ভিডিওগুলো দেখাই সব পর পর, এবারে সব টেস্টিং দেখাবো তোমাদের ভিডিওগুলো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চ।
D J Ram Remix.
তো দেখতে পাচ্ছ রাজা সাউন্ড আগের বছরই এখানে ছিল রাজা সাউন্ড, আর এবছরও এখানে আছে দেখতে পাচ্ছ। আর সিআই টোয়েন্টি দিয়ে বাজাচ্ছে সব বক্সগুলো দেখতে পাচ্ছ। আর এপারে স্ট্রেঞ্জার আছে র্যাক বাজানোর জন্য। তো সামনে চলো দেখাচ্ছি তোমাদের কেমন কথা। তো এখানে আগের বছর মামনসা প্রবেশ ছিল, তো এবছর বি মিউজিক আসার কথা আছে, তো আজকের এখনও আসেনি, ঠিক আছে, হয়তো কালকের আসবে। এখন প্যান্ডেল কমপ্লিটের কাজ চলছে। আর ওই সাইডে বসেছিল নিউ প্রতিমা মিউজিক, তো তার জায়গায় অন্য কোনো সেট আপ আসার কথা আছে, সেটা এখনও জানা নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা Aroti music, পুরো প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়া আছে, ঠিক আছে। সবে মেশিন সেট আপ এলো, এটাও ফিটিং চলছে। তো দেখতে পাচ্ছ এটা মেশিন ফিটিং হয়ে তারপরে বাজবে। তো এটা হয়তো বাজানো দেখাতে পারবো না, কারণ আমরা বেরিয়ে যাচ্ছি, এটা অনেকটাই দূরে। তো সামনে khan Sound আছে, আরও সব সাউন্ড আছে, সেগুলো দেখাবো তোমাদের। তো চলো সামনে দেখাচ্ছি আরও সেটা।